হ্যালো এভরিওয়ান, আমি ঋতব্রত। এই চ্যানেলে আজ থেকে তোমাদের reasoning পড়াবো। reasoning অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেই গুরুত্বপূর্ণ বিষয়ের আজকের নতুন topic counting figure triangle. Triangle counting figure, এটার মানেটা কি স্যার? এটার মানে কিছুই না, একটা বড় ছবি দেওয়া থাকবে, সেই একটা বড় ছবিতে কতগুলো ত্রিভুজ লুকিয়ে আছে, সেই ত্রিভুজ লুকানোর সংখ্যাটাই আমাদের বার করতে হবে এবং অপশান টিক করতে হবে। পরীক্ষায় আসা কোশ্চেন অবশ্যই পরীক্ষায় এসছে, সিজিএল এসছে, সিএইচএসএল এসছে, railway এসছে। কিরকম ধরনের প্রশ্ন? এরকম একটা বড় ফিগার দিয়েছে, সেই ফিগারের ভেতরে কতগুলো ত্রিভুজ আছে সেই ত্রিভুজটা আমাদের কাউন্ট করতে হবে। সেম টাইপ, বড় একটা ছবি, কতগুলো ত্রিভুজ আছে সেই ত্রিভুজটা কাউন্ট করতে হবে। নেক্সট railway আসা কোশ্চেন, ত্রিভুজ কাউন্ট কি করে করব? যদি এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে যদি কাউন্ট করতে চাও, মানে আঙুল দিয়ে গুনে গুনে কাউন্ট করতে চাও, তাহলে পরীক্ষায় টাইমটা নষ্ট হবে। সেই টাইম থেকে বাঁচবার জন্য আমাদের ট্রিক শিখতে হবে। কি ট্রিক্স? নেক্সট স্লাইডে আছে যে এই যে ছবিটা দেওয়া আছে, বলা হয়েছে এই ছবিতে কতগুলো ত্রিভুজ আছে। অতি সহজে তোমরা বলবে যে এই ত্রিভুজে স্যার তিনটে ত্রিভুজ আছে। কোন তিনটে? এই একটা ত্রিভুজ, দ্বিতীয় নম্বর ত্রিভুজ আর এই বড় ত্রিভুজ। কিন্তু ছবিতে যদি এই লাইনের সংখ্যা ক্রমশ বাড়তে থাকে, দেখো এখানে তিনখানা লাইন আছে, এখানে চারখানা লাইন আছে, তাহলে তোমাদের ত্রিভুজ কাউন্ট করতে টাইম বেশি লাগবে, ভুল হতে হবে। সেইখান থেকে জাস্ট কিচ্ছু না, যতগুলো ত্রিভুজ লাইন টানা হয়েছে এবং ত্রিভুজে যতগুলো ভাগ হয়েছে জাস্ট নাম্বারিং করব, 1 2 3 4। এরপরে জাস্ট একটাই কাজ বাকি আছে, সেই কাজটা হচ্ছে যোগ করো, 1 + 2 3 + 4, তাহলে হলো কত? 4 আর 3 7 আর 2 9 আর 1 10। তাহলে আর একবার রিপিট করছি, কি করলাম? যদি তোমাদের লাইনের সংখ্যা ক্রমশ বাড়ে, ত্রিভুজগুলোর নাম্বারিং করব 1 2 3 4, তারপরে সেই নাম্বারিংগুলোকে আমরা যোগ করে দেব। দেখো তো মেথডটা এখানে খাটে কিনা, 1 + 2 3 আসলো, তার মানে আমাদের মেথড ঠিক আছে। চলে যাব নেক্সট ছবিতে, জাস্ট নাম্বারিং 1 2 3 4 5, এরপরে জাস্ট একটাই কাজ, যোগ, 15 আসবে। কিভাবে? 5 আর 4 9 আর 3 12 আর 2 14 আর 1 15। তাহলে এই ছবিগুলোতে কি শিখলাম? যতই দাগ থাকুক না কেন ফার্স্ট আমি নাম্বারিং করব 1 2 3 4 5 করে, তারপরে সেগুলোকে আমরা যোগ করে যে অ্যান্সারটা পাবো সেটাই হবে আমাদের উত্তর। তাহলে ছবি এখন চেঞ্জ হয়ে গেল, ছবি চেঞ্জ। তাহলে কি স্যার ট্রিক্স এখানে অ্যাপ্লাই হবে না? নতুন ট্রিক্স শিখতে হবে না, ওই একই ট্রিক্স অ্যাপ্লাই করব। ছবি দেখো, প্রথমে ছোট একটা ত্রিভুজ পেয়েছি, তারপরে টোটালটা মিলিয়ে বড় একটা ত্রিভুজ পাওয়া গেছে।
প্রিভিয়াস স্লাইডে আমি দেখালাম যে এই যে একটা ছোট ত্রিভুজের নাম্বারিং করেছি 1 2 3, এখানেও নাম্বারিং করব 1 2, তারপরে যোগ করে পাবো 3টে। এইবারে ভাবো তোমরা এই ছোট ত্রিভুজটা নেই, বড় ত্রিভুজটা আছে। সেই বড় ত্রিভুজে আমরা নাম্বারিং করছি 1 2, তাহলে 1 প্লাস 2 করব হচ্ছে 3। তাহলে আমাদের টোটাল ত্রিভুজ সংখ্যা কত দাঁড়ালো এখানে? 3-এর সাথে 3 যোগ 6। সেম একই ট্রিক্স খাটিয়ে তোমরা যদি এটা অ্যাপ্লাই করো ইজিলি হয়ে যাবে উইদিন 1 মিনিট। ছোট ত্রিভুজ নাম্বারিং 1 2 3 4, যদি যোগ করি তাহলে আসবে 4 আর 3-এ 7 আর 3-এ 10। নেক্সট বড় ত্রিভুজ নাম্বারিং 1 2 3 4 আসবে 10। নেক্সট আরো বড় ত্রিভুজ নাম্বারিং 10। তাহলে টোটাল এই ত্রিভুজটা থেকে এসেছে 10। তারপরে ভাবো এই ত্রিভুজটা নেই, বড় নীল কালারের ত্রিভুজ এসছে 10, তারপরে দেখো সবুজ কালারের ত্রিভুজে এসছে 10। তাহলে টোটাল কত হবে? 10 প্লাস 10 প্লাস 10 আসবে 30। তাহলে এই যে ছবিতে, এই বি নম্বর ছবিতে টোটাল ত্রিভুজ সংখ্যা 30। সেম টাইপের কোশ্চেন আমাদের কিন্তু রেল এনটিপিসিতে এসছে। একই মেথড একইভাবে করব। ছোট ত্রিভুজ নাম্বারিং 1 2 3 4, তার মানে আসবে 10। 1 2 3 4 আসবে 10। 1 2 3 4 যোগ করলাম 10 আসলো। এরপরে আসবে 3 10-এ 30, অপশান ডি রাইট অ্যান্সার। তাহলে দেখো ট্রিক্স শিখে তোমরা রেলের এনটিপিসির কিন্তু কোশ্চেন সলভ করতে পারছো। এরকম ট্রিক্স যদি আরও জানতে হয় তাহলে আমাদের জুড়তে হবে Yourstudy অ্যাপে, প্লে স্টোরে যাবে, Yourstudy download করবে, অ্যাপে যুক্ত হবে। তারপরে আমাদের শুরু হচ্ছে live batch 0 to pro all course. পরীক্ষায় সফল হতে গেলে প্রতিটা সাবজেক্টে তোমাকে মাস্টার হতে হবে, সে জিকে, reasoning, ম্যাথ, ইংলিশ, এইখানে সমস্ত টিচার আছে, তোমরা যুক্ত হও। তোমাদের আরও বিস্তারিত তথ্য জানবার জন্য তোমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে 8961997944 নাম্বারে, এই নাম্বারে তোমাদের কল করতে হবে, ডাউনলোড করতে হবে Yourstudy app. সেই অ্যাপে তোমাদের সমস্ত বিস্তারিত তথ্য তুমি জানতে পারবে। চলে যাচ্ছি ক্লাসে। ছবি আরও ক্রমশ কঠিন হচ্ছে। প্রথমে আমরা যা ট্রিক্স শিখেছি সেই একটাই ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা এই ছবিটাও কতগুলো ত্রিভুজ আছে বার করব। বড় ত্রিভুজ নাম্বারিং করব 1 2 3 4 5। যখন ছবি জটিল হবে তোমরা ভেতরে যে লাইনগুলো আছে সব লাইন ভুলে যাও, দেখবে একটা পয়েন্ট থেকে কতগুলো তোমাদের লাইন বেরিয়েছে, কটা ভাগ হচ্ছে। তাহলে টোটাল নাম্বারিং হলো, নাম্বারিং করে যোগ করলে আসবে 15। লেখো। আর একটা ত্রিভুজ খোঁজো যেখানে একটা শীর্ষবিন্দু থেকে ভাগ হয়েছে। দেখো 1 2, তাহলে এটাই আসলো 3টে। আর একটা শীর্ষবিন্দু খোঁজো যেখানে ভাগ হয়েছে আবার 1 2 3টে। আরও একটা আছে 1 2 3 4 10। তাহলে এই টোটাল ছবিতে টোটাল আমাদের ত্রিভুজ আছে 3 + 10 + 3 + 15, 15 আর 10 25, 25 আর 6 31টা ত্রিভুজ আছে। তোমাদের সুবিধার্থে আরও একবার রিপিট হচ্ছে, যখনই এরকম ভজগট ছবি দেখবে তখন জাস্ট দেখবে কোনো একটার শীর্ষবিন্দু থেকে, মানে কোনো একটা ত্রিভুজের পয়েন্ট থেকে ওই ত্রিভুজটাকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে। দেখবে বড় ত্রিভুজে ভাগ করেছে 1 2 3 4 5, নাম্বারিং শেষ, যোগ করব, ফিগার পেয়ে গেলাম। ছোট ত্রিভুজ আবার 1 2 3, এখানেও একটা ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, 1 2 3 পেয়েছি। আবার দেখো মাথায় একটা ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, তাহলে 1 2 3 4 হলো 10। তারপরে যা করছিলে এইখানে যোগ করে দিচ্ছিলে সম্পূর্ণ, এখানেও যোগ করে দেব আমরা সম্পূর্ণ। এই ট্রিক শেখার পরেই তোমরা এই দুটো কোশ্চেন সিজিএল এবং সিএইচএসএল এর আসা কোশ্চেন অতি সহজে করতে পারবে। কিভাবে করব? ফার্স্ট বড় ত্রিভুজ, নাম্বারিং 1 2 3 4 আসবে 10। তারপরে দেখো ছোট ত্রিভুজ, নাম্বারিং 1 2, এখান থেকে আসবে 3, তাহলে 10 + 3 অপশান 13, 10 + 3, একেবারে ইজিলি অপশানে চলে আসলো। সিএইচএসএল এর কোশ্চেন 2023-এ আসা কোশ্চেন। একই ট্রিক্স অ্যাপ্লাই করে তোমরা এই ছবিটাও করতে পারবে। ভিডিওটা পজ করে অবশ্যই তোমরা করো। আশা করি তোমরা এইখানে উত্তর দিতে পেরেছো। ফার্স্ট 1 2 3, 1 2 3, 1 2 3, তাহলে টোটাল হলো 3 তিরিক্ষে 9। আমাদের অপশান এ রাইট অ্যান্সার। ছবি রেলের এনটিপিসিতে এসছে নতুন ধরনের ছবি। স্যার যা শিখলাম কোনোটাই তো এটাতে মিলবে না, যেটা শিখেছো সেই একই ট্রিক্স অ্যাপ্লাই করবো এখানে আমরা। দেখো ছবিটাতে বড় ছবি হলে পাট করব, মানে ভাঙবো ছবিটাকে। খুঁজে পেয়েছি আমাদের চেনা ছবি, এই একটা চেনা ছবি, এইখানে একটা চেনা ছবি, আবার চেনা ছবি। নাম্বারিং 1 2 3 4, তার মানে আসবে 10টা। 1 2 3 4 10, 1 2 3 4 10। তাহলে আমাদের অপশান আসা উচিত 30। হ্যাঁ, অপশানে 30 আছে, কিন্তু এইখানে আরও দুটো ত্রিভুজ আছে যেটাকে আমরা কাউন্ট করলাম না। তিনটে পার্ট হওয়ার পরে যখন এই তিনটে ছবিকে যুক্ত করে দেওয়া হয়েছে তখন দেখো এইখানে একটা ত্রিভুজ ক্রিয়েট হয়েছে। এই ত্রিভুজটাকে আমরা ধরিনি প্রথমে, তার মানে হলো কত? +1, 31টা। আরও একটা বড় ত্রিভুজ ক্রিয়েট হয়েছে, সম্পূর্ণটা মিলিয়ে একটা ত্রিভুজ হয়েছে, তার মানে হলো টোটাল আমাদের 32টা ত্রিভুজ আছে। অপশান বি রাইট অ্যান্সার এসছে rrb এনটিপিসি 2020 সালের সেকেন্ড শিফটে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা তোমরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। অ্যান্ড লাস্টলি জয় হিন্দ।